যারা এসি চালাবে, যাদের ঘর মানে পাঁচ ছয় তলা হবে তাদের জন্য ফোর ফোরটি লাইনের জন্য আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলাতে আপনার four R M, six R M, ten R M, ষোলো, থার্টি ফাইভ, ফিফটি সব কিছু আছে। এগুলো আছে সাবমার্সিবলের জন্য ত্রিকুর, এটা হচ্ছে আর্থিং, মানে এটা তো ওয়ারিং আর্থিং।
আচ্ছা আচ্ছা,
এগুলা ডিস কেবল আছে, এখানে আছে যে four R M, four R M এগুলো one point five, one R M, two point five, three R M, four R M, six R M এরকম পাওয়া যায়।
ডিশ কেবল এগুলো না? okay,
খোলা পাওয়ার কেবল গড়ে টু পয়েন্ট ফাইভ ছয়শো থেকে শুরু করে আপনার বারো তেরোশো টাকা পর্যন্ত এখানে আছে পাওয়া যায়। এগুলা ওয়ারিং কেবল, হ্যাঁ সাদা এগুলা ওয়ান আর এম, এগুলা ছোটখাটো, এগুলা মোটরের তার, এগুলা পাঁচ গোড়া মোটর চালায়।
এগুলো ওয়ারিং কেবল না? মোটর তার এগুলো না?
এগুলা গাড়ি ওয়ারিং, এগুলা আপনার ধরেন সিএনজি কার, হোল্ডার কেবল, ওয়ার্লিং কেবল, যারা ওয়ার্কশপে ইউজ করবে, ডগে ইউজ করবে।
আচ্ছা, এগুলো
এখানে দেখতে পাচ্ছেন এগুলা সবগুলা থ্রি ফেজের, এগুলো সবগুলা মোটরের কেবল।
ফোর ফোর না?
ফোর কোর, এটা মানে ফোর ইন্ডাস্ট্রিতে ইউজ করে।
ফোর কোর এটা না?
এখানে আপনারা বৃষ্টির।
আচ্ছা, আসলে একটু আপনার কথা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ফরহাদ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ রাজীব ভাই, আলহাম ভালো আছি।
সো ভিউয়ার্স, আমরা চলে আসলাম এখন মেসার্স আল আমিন ট্রেডার্স। এখানে আপনারা পুরাতন জাহাজের বিভিন্ন রকমের আজকে ক্যাবল দেখতে পাবেন। নাম এবং ঠিকানা।
আমার দোকান নাম হচ্ছে আলামিন ট্রেডার্স, আর অ্যাড্রেস হচ্ছে ভাটিয়ারী স্টেশন, থানা সীতাকুণ্ড।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আজকে আপনাদের এখানে কি কি ধরনের তার দেখাবেন ভিউয়ার্সদেরকে?
হ্যাঁ, আমি আজকে এখানে ঘর ওয়ারিং আছে, তারপরে আবার গাড়ি ওয়ারিং আছে, তারপরে মনে করেন ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং, এগুলো দেখতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা
আর ভিউয়ার্সদের ধন্যবাদ জানাই। আজকে রাজীব ভাই আসছে Rajib vloge থেকে, আমি ফরহাদ।
আচ্ছা
আপনারা যারা দেখতেছেন, উনি অনেক কষ্ট করে ভিডিওটা করতেছে, আমাকেও দেখবেন, ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই। ধন্যবাদ। আসেন আপনাদেরকে এবার দেখাই।
ফরহাদ ভাই, আমরা কি আপনারা কি এগুলো পণ্যগুলো কি কোরিয়ার সার্ভিস করে থাকেন?
হ্যাঁ, আমরা যদি কথা কাজে ঠিক থাকে তাহলে আমরা কুরিয়ার সার্ভিস করি কিছু অগ্রিম নিয়ে বিকাশের মাধ্যমে। হ্যাঁ, এগুলো আছে যে পাওয়ার কেবল, এই পিলারের জন্য টুইন কোর, যারা এসি চালাবে, যাদের ঘর মানে পাঁচ ছয় তলা হবে তাদের জন্য মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে যে ষোলো আর এম আছে, এটার মধ্যে আবার টেন আর এম আছে, হ্যাঁ এটার মধ্যে সিক্স আর এম আছে, ফোর আর এম আছে, টু পয়েন্ট ফাইভ আছে, থ্রি আর এম আছে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এগুলো আপনারা কিরকম বিক্রি করেন, গজ হিসেবে না কেজি হিসেবে?
আমরা আমরা মেইনলি তো শিপ থেকে কেজি হিসেবে কিনি, আমরা কেজি হিসেবে বিক্রি করি সবকিছু, মানে ম্যাক্সিমাম আইটেম আমরা কেজি হিসেবে বিক্রি করি।
আচ্ছা, কেজি হিসেবে। আচ্ছা, এই তারটা কত করে কেজি ভাই?
এটা আজকের প্রাইস হচ্ছে, এগুলো আবার ওঠানামা করে, এটা তামার রেটের উপর নির্ভর করে, তো রেটটা ওঠানামা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
আজকের প্রাইস এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। হুম, আগামীতে হয়তো নয়শো পঞ্চাশ টাকা।
কত ভাই? নয়শো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ
ওকে, দাম একটু উঠতেও পারে একটু নামতেও পারে আর কি, তামার উপর ডিপেন্ড করে আর কি এটা, তাই তো?
হ্যাঁ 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 ঠিক। হ্যাঁ, আবার আমরা যদি কোনো চাইনা মাল টানলেন তাহলে এটা রেট কম থাকে, ওগুলো আমাদের কাছে নাই, ওইগুলো নিলে আপনি কষ্ট পাবেন, আপনার টাকাটা নষ্ট হয়ে যাবে, লং ইউজ করতে পারবেন না আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবার এম ফোর কোর, এটা ফোর ফোরটি লাইনের জন্য, হ্যাঁ ফোর ফোরটি লাইনের জন্য আছে।
আচ্ছা আচ্ছা, ফোর ফুট লাইন এই তারটা না?
এগুলাতে আপনার four R M, six R M, ten R M, ষোলো, থার্টি ফাইভ, ফিফটি সব কিছু আছে। শুধু আপনি ফোন করবেন, আমাদের থেকে রেটটা জানতে পারবেন, কয় ফিট লাগবে আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই সব ধরনের সহযোগিতা করবো আপনাদেরকে।
আচ্ছা, এগুলো কত করে কেজি বিক্রি করেন ভাই?
এগুলা সাড়ে নয়শো।
সাড়ে নয়শো করে।
হ্যাঁ, হ্যাঁ, এগুলা ফোর ফোরটি লাইন ইউজ করে।
হেভি তার এগুলো ভাই।
এটা মনে করেন বড় রাইস মিল টিল হলে আবার দেখা যায় যেটা মাল্টিপারপাস বিল্ডিং লিফট টিপ আছে, ওই ধরনের বিল্ডিং এগুলো ইউজ করে।
ফোর ফুট লাইন ইউজ করে ওকে, বড় অ্যাসেম্বল এগুলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বিশেষ করে বড় সাইজের বিল্ডিং এবং ইন্ডাস্ট্রিয়াল ক্যাবল এগুলো পারফেক্ট ক্যাবল রাখে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট কেবল। হ্যাঁ, এগুলো আছে সাবমার্সিবলের জন্য ত্রিকুর, এটা ত্রিকুর তার, এটা আপনার ফোর কোরও পাওয়া যায়।
ওকে আচ্ছা,
এগুলো সাবমার্সিবল মোটরে ইউজ করে আর কি।
হুম হুম, এগুলো এগুলো কত করে?
হ্যাঁ, এবার ইউজার শেষ নাই, অনেক ধরনের। এগুলো হচ্ছে যে আপনার সাড়ে সাতশো।
সাড়ে সাতশো করে।
হুম হুম
ওকে,
এগুলো হচ্ছে যে বিল্ডিং এর আর্থিং, এক এটা আর্থিং ইউজ করে।
বিল্ডিং আর্থিং এগুলো না?
ধরেন আপনার যে আমাদের বর্ষাকালে একটু ওয়েদার খারাপ হয়, বিজলি চমকায়, বৃষ্টিপাতে ডিস্টার্ব করলে আমাদের অনেক সময় ওয়ারিং নষ্ট হয়ে যায়, ঘরের ফ্রিজ নষ্ট হয়ে যায়, এসি নষ্ট হয়ে যায়, এটা দিলে নিরাপদ থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা, এটাতে বিভিন্ন কালার আছে, এটাতে
এটা হচ্ছে যে আর্থিং, মানে এটা তো ওয়ারিং আর্থিং। হ্যাঁ, কালার আছে। এটা কিন্তু একটা করে ইউজ করে, একটা বোর্ডে একটা তারে ঢুকবে আপনার।
একটা করে। আচ্ছা
কিন্তু আপনারা মনে রাখবেন যে বিল্ডিং করার সময় ফাউন্ডেশনের নিচে আপনারা আর্থিং এর রডটা দিবেন, তাহলে আপনার বিল্ডিংটা সুরক্ষা থাকবে।
ওকে,
এগুলা ডিস কেবল আছে এখানে।
ডিশ কেবল এগুলো না?
ডিস কেবল তো এখন কম ইউজ হয়, এখন তো সবাই ওয়াইফাই ইউজ করে, সবাই কম করে, তারপরে পাওয়া যায় ওয়াইফাই আমাদের এখানে পাওয়া যায়।
ওয়াইফাই তে গেছে আর কি। হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে ক্যাট সিক্স পাওয়া যায়, ক্যামেরার তার, ওয়ারিং তার তো আছেই। তবে স্ক্রিনে নম্বর থাকবে, কার্ড থাকবে, ঠিকানা থাকবে। আপনারা অবশ্যই যারা নিবেন দয়া করে তারা নক করবেন, হয়তো নক করে আমাকে ডিস্টার্ব দিবেন না, কারণ আমিও ব্যস্ত থাকি, হয়তো দেখা যাচ্ছে আপনি একটা হয়তো সময় নষ্ট করতেছেন, সেজন্য ক্ষমা প্রার্থী।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ সেটাই। ওকে
এগুলো আছে যে four R M, four R M এগুলো ঘরের সার্ভিস কেবল।
ওকে,
আর এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে ঘরের বিভিন্ন সাইজের ওয়ারিং, এগুলো সবগুলো ওয়ারিং।
আচ্ছা
এখানে আপনার one point five, one R M, two point five, three R M, four R M, six R M এরকম পাওয়া যায়। খোলা কেবল এগুলো সবগুলো। এগুলা পাওয়ার কেবল, ঘরে এসি লাগাবেন দিবেন, এগুলো এসির কেবল আছে, power cable two point five, four R M, six R M, এগুলো আপনার কনসোলে ইউজ হয়, অ্যাভেলেবেল here.
আচ্ছা, কনসোলিং এর তার এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যা তার এখানে না?
আমাদের এখানে সবগুলা হান্ড্রেড পার্সেন্ট জাহাজের তার, আমাদের এখানে লোকাল কোনো মাল নাই। এই আর কি।
আপনার এখানে কত টাকা থেকে শুরু করে করে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে?
এখানে আমাদের এখানে ধরেন আপনার আসলে এগুলা রেট কম হলে যে কোয়ালিটি খারাপ হবে এরকম কিছু না।
আচ্ছা,
এটা হচ্ছে যে এমনি মেইনলি যেটা বাইরে জানতে যাচ্ছে ছয়শো থেকে শুরু করে আপনার বারো তেরোশো টাকা পর্যন্ত এখানে আছে পাওয়া যায় কেবল।
সর্বনিম্ন ছয়শো করে না?
নিম্ন ছয়শো খোলার মধ্যে, আবার খোলা গোলার কথা বলছি আমি, কাভারের কথা বলি নাই।
আচ্ছা
এগুলা ছয়শো থেকে বারোশো চোদ্দশো এরকম। আর কিছু হিট প্রুফ কেবল আছে, এগুলো একটু রেট বেশি।
আচ্ছা,
এগুলা সচরাচর ঘরে ইউজ করে না, এগুলা ইন্ডাস্ট্রিতে ইউজ করে, এগুলা হয়তো আপনাদের লাগবে না, এই আর কি।
আচ্ছা,
আর আমাদের এখানে ফোর কোর আছে, এখানে থ্রি কোর আছে, এখানে বিভিন্ন সাইজের আরো আছে।
ওকে,
এখানে এগুলা এটা হচ্ছে সিক্স আর এম, এটা হচ্ছে যে ফোর আর এম আছে, টেন আর এম আছে, হ্যাঁ সব ধরনের এগুলা ওয়ারিং কেবল, হ্যাঁ ব্ল্যাক কালার,
এগুলো কিসের তার ভাই? এই যে তারগুলো, এগুলো ওয়ারিং কেবল না? সাদা আমি একটা তার দেখতে পাচ্ছি, ওটা কিসের?
হ্যাঁ সাদা এগুলা ওয়ান আর এম, এগুলা ছোটখাটো ওয়ারিং এ ইউজ করে, আবার অনেকে মাইকে ইউজ করে, লম্বা কাজের জন্য ইউজ করে বেশি।
আচ্ছা, আর এই তারগুলো ভাই কোথায় ইউজ হয়?
এগুলা হচ্ছে যে বুট পাওয়ার, মানে আপনি যে ওয়ারিং করবেন, ওয়ারিং এর একটা পাওয়ার লাগে না, মিটার থেকে আসবে যে পাওয়ার বক্সে, ওইটা পাওয়ার সাপ্লাই করে, মিটার থেকে বোর্ডে যাবে, বোর্ড থেকে আপনার
আচ্ছা, অবশ্যই। আচ্ছা, এগুলো এই তারগুলো কিসের তার ভাই?
এগুলা মোটরের তার, এগুলা পাঁচ গোড়া মোটর চালায় এগুলা, এগুলা three R M, three R M.
মোটরের তার এগুলো না? আচ্ছা, okay okay,
এগুলো আছে যে আপনার গাড়ির গাড়ির ব্যাটারি কানেকশনের লুপ কেবল, লুপ কেবল আছে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে গাড়ি ওয়ারিং, এগুলো আপনার ধরেন সিএনজি কার, এগুলো হচ্ছে যে আপনার এগুলো তো কোয়ালিটি আছে একটু ভাগ ভাগ, তবে এগুলা শুরু সাড়ে সাতশো থেকে শুরু করে আপনার সাড়ে নয়শো এক হাজার বারোশো পর্যন্ত আছে।
আচ্ছা, এগুলো কত করে কেজি বিক্রি করেন? আচ্ছা আচ্ছা, এগুলো গাড়ি ওয়ারিং কেবল না?
এগুলো গাড়ি ওয়ারিং এর কেবল। জি জি জি। এগুলো আছে টু ফেজ কেবল, এগুলো লাইন বাতির জন্য ইউজ করে।
আচ্ছা, আপনি
এদিকে এদিকে এগুলো এগুলো এখানে সব মিক্স আছে, যে যার যেটা বাও কেউ সিএনজির জন্য নিয়ে যাবে, কে কার নেবে, কে বাস নেবে, হ্যাঁ এগুলো ফ্লেক্সিবল কেবল, এগুলো হচ্ছে ডিসি কেবল, বারো ভোল্ট চব্বিশ ভোল্ট, হ্যাঁ আটচল্লিশ ভোল্ট ইউজ করে এটা।
ফ্লেক্সিবল কেবল, এগুলো ডিসি কেবল বলে এটাকে। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে যে হোল্ডার কেবল, ওয়ার্লিং কেবল, যারা ওয়ার্কশপে ইউজ করবে, ডগে ইউজ করবে, বিভিন্ন সাইজের আছে, যার যেরকম লাগে। তিনশো এম্পিয়ার আছে, ছয়শো আটশো এম্পিয়ার মেশিন অনুযায়ী এগুলো আপনারা ইউজ করতে পারবেন। এগুলার কেজি, হ্যাঁ এগুলো হোল্ডার কেবল, ওয়ার্লিং কেবল, এগুলার কেজি আপনার সাড়ে আটশো, নয়শো, সাড়ে নয়শো এরকম বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী রেট আর কি।
এগুলো ওয়ার্লিং কেবল এগুলো না?
হ্যাঁ এটা হচ্ছে যে three phase flexible, এগুলা দশ গোড়া মোটরে ইউজ করে।
আচ্ছা, three piece না এটা? আচ্ছা, আপনার এখানে তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি তারের আমি এখানে।
হ্যাঁ আমার এখানে আরো তো সব তো বিয়ের দেখতে পাচ্ছেন না, আরো অনেক কেবল আছে, আমরা আমাদের এখানে অনেক কেবল যাই।
আচ্ছা, অনেক কেবল আছে আপনার এখানে।
হুম আমার আবার এখানে স্টোর আছে, মোটা কেবল আছে।
আচ্ছা, চলো আমরা স্টোরে যাবো একটু এখন, ঠিক আছে? আমরা চলে আসলাম স্টোরের ভিতরে এখন।
হ্যাঁ হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো থ্রি ফেজের, এগুলো সবগুলো মোটরের কেবল।
ফরহাদ ভাইয়ের স্টোরে, এটা অনেক তার আছে এখানে স্টোরে।
এগুলো হচ্ছে ঘরের সার্ভিস, এটা জাপানি cable, two point five R M, three R M, one point five, এগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে ফোর আর এম এবং সিক্স আর এম, এটা পিলারের জন্য ইউজ করা হয়। একটু সামনে আসেন, আমি রাজীব ভাইকে অনুরোধ করবো, বিয়ার তাকে বুঝতে পারে। এটা সিক্স আর এম কেবল, এটা পিলার থেকে টানে।
ওকে,
এগুলা এখানে ফোর আর এমও আছে। হ্যাঁ এগুলা সবগুলা মোটর, বিভিন্ন সাইজের মোটর।
আচ্ছা, কত গোড়ার এগুলো?
আপনার গোড়া বলবেন কত গোড়া কত গোড়া লাগবে এই অনুযায়ী আপনার কেবলটা নেবেন, এই আর কি। হ্যাঁ
অনেক তারের কালেকশন আছে এখানে ফরহাদ ভাইয়ের দোকানে। আপনারা ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্যগুলি অনায়াসে নিশ্চিন্তে সংগ্রহ করতে পারবেন।
এখানে আছে যেগুলো ফোর কোর, ফোর কোর আছে, ফোর কোর, এটা মানে ফোর ফোরটি লাইন ইউজ করে।
ফোর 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 কোর, এটা আচ্ছা, ফোর ফোরটি লাইন ইউজ করেছে এটা।
এই চারটাওয়ালা, এই চারটাওয়ালা আছে, এগুলা তিনটাওয়ালা আছে। আপনার যেটা লাগে আমাদের ফোন দিবেন, আমরা রেট বলে দিব, স্ক্রিনে নাম্বার থাকবে। আমাদের কাছে মোটা কেবলের কালেকশন, এগুলা ইন্ডাস্ট্রিতে ইউজ করে।
এই তারগুলো কোথায় ইউজ করো ভাই? ইন্ডাস্ট্রির না?
এখানে আপনারা বৃষ্টির কারণে একটু ঘুরে রাখছি, এই জন্য ভালোভাবে দেখাতে পারছি না, সরি।
আচ্ছা, আসলে একটু আপনার কথাবার্তা বৃষ্টির কারণে বৃষ্টির কারণে একটু আসলে
তবে আরামটা বলবেন, আমরা এটা কনফার্ম করবো।
বৃষ্টির কারণে একটু কাভার করা। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখবেন সম্পূর্ণ ভিডিওটি না টেনে।
তো সবাইকে ধন্যবাদ জানাই, রাজীব ভাইকেও ধন্যবাদ জানাই। এই যে Rajib vlogs, আপনারা সবাই দেখে ওনাকে উৎসাহিত উৎসাহিত করবেন, আর পারলে আপনারা সাবস্ক্রাইব করবেন, এক একজনকে শেয়ার করবেন আর কি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।